আসসালামু আলাইকুম। বসুন্ধরা রিভারভিউ প্রকল্পে এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটি সম্পূর্ণ নতুন, মাত্র কমপ্লিট 98% কমপ্লিট বলা যায়। আর বাড়ির মালিক বলেই দিচ্ছে যে আমি বাড়ি বিক্রি করে সম্পূর্ণ বাড়ির কাজ কমপ্লিট করে চাবি বুঝিয়ে দিয়ে তারপরে এই বাড়ি আপনাদেরকে হ্যান্ডওভার দেব। মানে টুকটাক সামান্য যে কাজটুকু আছে ওইটুক বাড়ি মালিক নিজেই করে দেবে। আপনারা যারা বসুন্ধরা রিভারভিউ প্রকল্পে বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটি দেখতে পারেন। এ হলো বাড়িটা, সম্পূর্ণ ডেকোরেটেড বিল্ডিং, আধুনিক ডিজাইনের। বাড়ির মালিক কিছুটা আর্থিক সংকটে পড়ে এই বাড়িটি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। সাক্ষাতে আপনাদেরকে বিস্তারিত বলা হবে। বাড়ির কাগজপত্র 100-তে 100% ওকে আছে। তারপরেও আপনারা আপনাদের নিজ দায়িত্বে কাগজপত্র A to Z ভালো ভেন্ডর উকিল দেখিয়ে তারপরে ক্রয়ের সিদ্ধান্ত নেবেন। বাড়িটিতে লিফট আছে, লিফট অলরেডি বসানো হয়ে গেছে, লিফট সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। বসুন্ধরা রিভারভিউ বি ব্লকে এই বাড়িটির অবস্থান। এখানে মোট জমির পরিমাণ হলো 3.5 কাঠা। মোট জমির পরিমাণ 3.5 কাঠা। আর বাড়িটি হলো 7.5 তলা বিল্ডিং, 7.5 তলায় কমপ্লিট। মোট 13টি ফ্ল্যাট আছে, মোট 13টি ফ্ল্যাট আছে বাড়িতে। এছাড়াও আরও অনেক বাড়ি আছে, জমি আছে, ফ্ল্যাট আছে। আর কম দাম বেশি দাম, যার যেরকম অ্যাবিলিটি সে সেরকম বাড়ি দেখতে চাইলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দিতে পারেন বা সরাসরি ফোন দিতে পারেন। তবে সবসময় হয়তো রিপ্লাই করা সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখলেও ভালো হয়। শুধুমাত্র প্রকৃত ক্রেতা, আমি আবারও বলতেছি, জমির লোকেশন, বাড়ির লোকেশন, বাড়ির দাম আর ভিডিওতে যা দেখেছেন বিষয়টা এরকমই। সব কিছু যদি আপনাদের সাথে অ্যাডজাস্ট হয় তাহলে দেখার জন্য, ভিজিট করার জন্য আসবেন, ইনশাল্লাহ আমি দেখিয়ে দেব। তবে অযথা বা এখন কিনবো না দেখি এরকম হইলে আসার দরকার নাই। যাই হোক, দুঃখিত। তো শুধুমাত্র প্রকৃত ক্রেতারাই যোগাযোগ করবেন।
আমি আবার বলতেছি, এটি 7.5 তলা কমপ্লিট বিল্ডিং, 13টি ফ্ল্যাট আছে, জমির পরিমাণ 3.5 কাঠা, বসুন্ধরা বি ব্লক। বাড়িটির আস্কিং প্রাইস 6 কোটি 20। বাড়িটির আস্কিং প্রাইস 6 কোটি 20। এই বাজেট যাদের আছে বা এরকম হয়তো আলোচনা সাপেক্ষে সামান্য অনার করা হবে, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এছাড়াও অনেক ফ্ল্যাট আছে বসুন্ধরা রিভার ভিউ প্রকল্পে, শুধু জমি চাইলে জমিও আছে, বাড়ি আছে। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। শুধুমাত্র প্রকৃত ক্রেতা তারাই যোগাযোগ করবেন। বসুন্ধরা রিভার ভিউ বি ব্লকে এই বাড়িটির অবস্থান। বাড়িতে যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ অত্যাধুনিক ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। আর বাড়িটি দেখলে আপনাদের সবারই পছন্দ হবে। বাজেট থাকলে কিনে রাখতে পারেন। ভবিষ্যতে ইনশাল্লাহ এই এলাকার জমির দাম সম্পর্কে আপনারা জানেন, দাম বাড়তেই আছে এবং আরও বাড়বে। আরও বেশি বেশি বাড়ি লোকেশন, জমির লোকেশন বা আরও তথ্যের জন্য আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও আপনারা নক করতে পারেন। ভিজিটের জন্য যদি ভিজিট করতে চান তাহলে শুক্রবার অথবা শনিবার করলে ভালো হয়। আর আমি যেহেতু জব করি, আপনারা অনুগ্রহপূর্বক বিকেল 5টার পরে ফোন দিলে খুবই ভালো হয়। বসুন্ধরা রিভার ভিউ আবাসিক এলাকা, পোস্তগোলা ব্রিজের কাছাকাছি। এছাড়াও আপনারা জুরাইন, হাসনাবাদ, এদিকে পানগাঁও, খেজুরবাগ, মীরেরবাগ, এই সমস্ত এলাকায় যারা জমি, বাড়ি, ফ্ল্যাট কিনতে ইচ্ছুক আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ দেখানোর ব্যবস্থা করা যাবে। তবে প্রকৃত অর্থেই যারা রিসেন্টলি বাড়ি কিনবেন বা ক্রয় করবেন বা জায়গা জমি ক্রয় করবেন, শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। আমি বলতে চাচ্ছি শুধুমাত্র প্রকৃত ক্রেতারাই যোগাযোগ করবেন।